আলহামদুলিল্লাহি লিওয়ালিহি ওয়াসসালাতু ওয়াসসালামু লিওয়ালিহিমা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দূরে কাছে দেশে প্রবাসে যারা যেখান থেকে দেখছেন Pnews Tv র নিয়মিত আয়োজনে তাফসীরুল কোরআন অনুষ্ঠানের নবম পর্বে আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। আজকে আমরা আপনাদের সম্মুখে পবিত্র কোরআনে হাকিমের সর্ববৃহৎ সূরা সূরা বাকারার 14, 15, 16 নং আয়াতে কারিমা তরজমা ও ব্যাখ্যা বিশ্লেষণ উপস্থাপন করবার চেষ্টা করব। আল্লাহ তাবারক তাআলা শুরুশেষ আমাদেরকে মনোযোগ সহকারে রব্বে কারিমের বাণী শুনে আমাদের ঈমানকে আরো তাজদীপ্ত করবার তৌফিক দান করুন এবং আমাদের অনন্ত সীমকালের জন্য আমাদের ঠিকানা জান্নাত নির্ধারণ করিয়ে দিন এবং দুনিয়ার জীবনকে মুক্তির জীবন হিসেবে আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত দান করুন। চলুন আমরা আলোচ্য বিষয়ের উপর আমরা মনোনিবেশ করব। আল্লাহ তাবারক তাআলা ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা লাকুল লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মা'আকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন উলাইকা আল্লাযীনা ইশতারাউ আয-যালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। মুনাফিকদের বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে অভিহিত করতে গিয়ে অত্র আয়াতে কারিমাতে ইরশাদ করেন, ওয়া ইযা লাকুল লাযীনা আমানু ক্বালু আমান্না, যে মুনাফিক যারা বিপরীতমুখী চরিত্র, যাদের অন্তরে লালন করে কুফরি, তারা মৌখিকভাবে তারা প্রকাশ করে ঈমান, যাতে মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার চেষ্টা করবার মানুষে তারা এহেন ষড়যন্ত্র করে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের এই ষড়যন্ত্র ফাঁস করতে গিয়ে, উন্মোচিত করতে গিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, মুনাফিকরা এমন, ওয়াইদা লাকুল লাযীনা আমানু, মুনাফিকরা যখন ঈমানদারদের সাথে সাক্ষাৎ করে, ক্বালু আমান্না, তারা বলে আমরা ঈমান এনেছি। ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম, আর যখন তারা নিবৃত্তি তাদের শয়তানদের সাথে মিলিত হয়, তারা বলে, অর্থাৎ তাদের দোসর যারা রয়েছে, মুনাফিক যারা রয়েছে, অন্যান্য মুনাফিক, তখন তারা বলে ক্বালু ইন্না মাআকুম, আমরা তো তোমাদের সাথেই রয়েছি। ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আর আমরা তো এমনিতে তাদের সাথে, অর্থাৎ মুসলমানদের সাথে আমরা ঠাট্টা তামাশা মশকরা করেছি মাত্র।
সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন অত্র আয়াতের মধ্যে, তাহলে মুনাফিকরা একই সাথে মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য তারা যখন মুসলমানদের সাথে মিলিত হয় তখন তারা বলে যে আমরা তো ইমানদার, আমরা মুমিন। আবার যখন তারা আল্লাহ বলেন শায়াতিনহিম, তাদের শয়তান, তাহলে মুনাফিকদেরকে এখানে শয়তান হিসেবে আখ্যা দিয়েছেন। যারা বলে এরাও শয়তান, আবার অন্যান্য মুনাফিক যাদের ধারে গিয়ে তারা নিজেদেরকে বলে যে আমরা তো তোমাদের সাথে আছি, তোমরাও মুনাফিক আমরাও মুনাফিক, তাহলে আবার সবাই শয়তান। ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা তো ঠাট্টা মশকরা করেছি। তো অত্র আয়াতে কারিমা থেকে কয়েকটি মাসালা বের হয়। একটা হলো কাফির ও মুনাফিক সবগুলোই আল্লাহর নিকট শয়তান হিসেবে সাব্যস্ত। দ্বিতীয় নম্বর হচ্ছে তারা মুনাফিকদের চরিত্র এবং কাফেরদের চরিত্র হলো, দুনিয়ার সকল কাফের মুনাফিকদের চরিত্র হলো তারা কখনো মুসলমানদের বন্ধু নয়। তারা বাহ্যিকভাবে যাই দেখাক না কেন তারা মুসলমানদের অন্তর থেকে মুসলমানদেরকে সহ্য করতে পারে না। এজন্য কোরআনে কারিমে অন্য আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, লান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ মহামানব, যিনি আল আমিন, যিনি সাদিকুল মসদুক, যিনি মানবতার মুক্তির সনদ, যিনি সমগ্র সৃষ্টির জন্য রাহমাতাল লিল আলামিন, করুণার মূর্ত প্রতীক, আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, হাবিব আপনি যতই ইহুদি নাসারাদেরকে যতই চান না কেন তারা কখনো আপনার উপর সন্তুষ্ট হবেন না, হবে না। লান নফি তাকিদ বলুন, ইস্তাকবালের জন্য আল্লাহ সতর্ক করে দিচ্ছেন লন দিয়ে, কশিন কালো ইহুদ নাসারা মুনাফিক কাফের আপনার উপর সন্তুষ্ট হবে না যদি না আপনি, যতক্ষণ না আপনি তাদের অনুসরণকারী হন। তো যেখানে রাসূলুল্লাহর প্রতি ইহুদি নাসারা কাফেররা সন্তুষ্ট হবে না, তা আমাদের প্রতি হওয়ার তো প্রশ্নে আসে না। সুতরাং যারা মনে করে এরা আমাদের প্রতি একটু বিভিন্নভাবে তাদের সাথে আমরা মিলজুল দেখালে তারা আমাদের প্রতি রাজি হয়ে যাবে, কোরআন তাদের এ ধরনের মনে করা কোরআন কখনো অ্যালাউ করে না, সমর্থন করে না। বরং তাদের আরো মারাত্মক চরিত্র সম্পর্কে আল্লাহ তাবারক ওয়া তাআলা বয়ান করতে গিয়ে ইরশাদ করেন, আল্লাহু ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা তো মুসলমানদের সাথে আমরা তামাশা করি, অথচ তারা জানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেন হায়াতে তাদের এই চরিত্র আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীজির মাধ্যমে আমাদেরকে জানান দিয়ে দেবেন, মুসলমানদেরকে অবহিত করে দেবেন। তারপর তাদের যে অভ্যাস, তাদের যে চিরাচরিত, তাদের জঘন্য চরিত্র, তারা এখান থেকে ক্ষান্ত নয়। তাদের এই ধরনের ঘৃণ্য চরিত্রের তরদিদ আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন।
আল্লাহ তাদের সাথেও ইস্তেহজা করেন, অর্থাৎ তাদের যে ইস্তেহজা রয়েছে, মুফাসসিরিন কেরাম বলেন আল্লাহ তো তামাশা করেন না, বরং তাদের তামাশার উত্তম জবাব আল্লাহ তাবারক তাআলা প্রদান করেন। এবং ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, তাদেরকে অবকাশ দেন যাতে করে তারা তাদের এই অবাধ্যতায় বিভ্রান্ত হয়ে তারা ঘুরপাক খেতে থাকে, আরো মারাত্মক পর্যায়ে তারা বিভ্রান্ত হতে থাকে। এই জন্যে যেহেতু তারা আল্লাহর শানে, নবীর শানে, ইমানদারদের শানে তারা মিথ্যাচার করেছে, তো তাদের জন্য পরকালীন যে শাস্তির যে নেশাব রয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা যাতে ওই পরিমাণ অপরাধ করবার সুযোগ করে দেন, যেহেতু আল্লাহ তাবারক ওয়া তাআলা কুদরতি আলমের মাধ্যমে জানেন এরা কখনো ঈমান islam গ্রহণ করবে না। তারা এটা কেন করেন? আল্লাহ বলেন মুনাফিকরা এটা এই জন্য করে, উলাইকাল্লাযীনা ইশতারাউয যালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। এরা ওইসব লোক যারা হেদায়েতের বিনিময়ে গুমরাহি ক্রয় করেছে, ইশতারাউ দালালাতা, যারা গুমরাহি ক্রয় করেছে বিল হুদা বা হচ্ছে বিনিময়ে, মোকাবেল বোঝাবার জন্য। দরকার ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হীন হায়াতে পেয়ে, জীবদ্দশায় পেয়ে তারা নবীজির সান্নিধ্য নিয়ে তারা সাহাবী রাসূল হয়ে তারা জান্নাতি হবেন, তারা এক নম্বর মুসলমান উন্নীত হবেন, কিন্তু তারা তা না করে তারা কি করলো? তারা ভ্রষ্টতা গোমরাহি ক্রয় করলো। তা আল্লাহ বলেন দরকার ছিল তাদের এই যে ইমানের ব্যবসার মধ্যে তারা লাভবান হওয়া। যেমন কোরআন কারীমের অন্য আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহ ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, হে ঈমানদাররা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদেরকে প্রদর্শন করব, আমি কি তোমাদেরকে দেখাবো না, পথ প্রদর্শন করব না এমন একটি ব্যবসার প্রতি, তুনজিকুম মিন আযাবিন আলীম, যে ব্যবসা তোমাদেরকে মহা পীড়াদায়ক শাস্তি থেকে তোমাদেরকে নিষ্কৃতি দেবে, মুক্তি দেবে। ও ব্যবসার পণ্য কি? ও ব্যবসার উপাদান হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করবে এবং তার রাসূল পেয়ারা নবী হুজুর সৈয়দ আলম হুজুর পাক সাহেবুল আউলাক ইমামুল মুরসালিন শফিউল মুজনবিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তোমরা ঈমান আনয়ন করবে। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, এবং তোমরা আল্লাহর রাস্তায় তোমরা প্রাণপণ তোমরা সংগ্রাম করবে সত্য প্রতিষ্ঠা করবার জন্য, বিআমওয়ালিকুম তোমাদের মাল দ্বারা, সম্পদ দ্বারা, ওয়া আনফুসিকুম এবং তোমাদের জান দ্বারা, তোমাদের প্রাণ দ্বারা, তোমাদের সত্তা দ্বারা। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন এই চারটি উপাদান দিয়ে আল্লাহর প্রতি, তৌহিদের প্রতি ঈমান আনয়ন করা, রিসালাতের প্রতি ঈমান আনয়ন করা, জান এবং মাল দিয়ে আল্লাহর পথে ইনভেস্ট করে সত্য প্রতিষ্ঠা করবার জন্য প্রাণপণ সংগ্রাম চালিয়ে যাওয়া, এই নিয়ামত যাদের মধ্যে থাকবেন, আল্লাহ বলেন এটাই তোমাদের জন্য সর্বময় কল্যাণজনক যদি তোমরা জানতে। তা আল্লাহ বলেন ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। মুনাফিকরা যখন তাদের এই ব্যবসা দ্বারা তারা যখন হেদায়েত অবলম্বন করতে পারলো না, তাহলে তাদের এই ব্যবসা কোনো লাভবান হলো না, তাদের জন্য ক্ষতি আর ক্ষতি। এই জন্য আল্লাহ কোরআনে অন্য আয়াতে ইরশাদ করেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে মুনাফিক এবং কাফের এদের চরিত্র থেকে, এদের ধোঁকা থেকে হেফাজত করুক। সত্যিকার অর্থে মুমিন মুসলমান হয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দ্বীন নিয়ে এসেছেন সেটা মনে প্রাণে ধারণ করে কর্ম বাস্তবায়ন করবার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV।